স্বাগতম আজকের ভিডিওতে। আজকে নিয়ে এসেছি বাংলাদেশের সুন্দরবনের সবচেয়ে বিরল প্রজাতির একটি প্রাণী নিয়ে, যাকে আমরা সাধারণত ভোঁদড় নামেই চিনে থাকি। বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন। এখানে 289 প্রজাতির স্থলজ এবং 219 প্রজাতির জলজ প্রাণীর আবাসস্থল, যার একটি হল উদবিড়াল বা ভোঁদড়। দিন দিন সংখ্যায় কমে আসা এই প্রজাতিকে রক্ষায় প্রতি বছর মে মাসের শেষ বুধবার বিশ্বজুড়ে পালিত হয় বিশ্ব উদবিড়াল দিবস। পরিবেশের জন্য এই প্রাণীটির গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়াতে এবং ভোঁদড় বা উদবিড়ালের বিলুপ্তি এড়াতেই এই দিবস পালনের উদ্যোগ। বন্যপ্রাণী বিশেষজ্ঞদের মতে পৃথিবী জুড়ে উদবিড়ালের মোট 13টি প্রজাতি আছে, যার মধ্যে সুন্দরবনে দেখা যায় দুটি প্রজাতি। উদবিড়ালের এই প্রজাতির ইংরেজি নাম এশিয়ান ক্লাউড otter. বাংলাদেশে এই স্তন্যপায়ী প্রাণীটি ভোঁদড়, ধাইড়া, ধেড়ে, ছোট উদ, উদবিলাই ইত্যাদি নামেও পরিচিত। বাংলাদেশে যে তিন প্রজাতির উদবিড়াল বা ভোঁদড় দেখা যায়, তার মধ্যে সুন্দরবনের উদবিড়াল বা ভোঁদড়ই সবচেয়ে ছোট। ওরে ভোঁদড় ফিরে চা, খোকার নাচন দেখে যা। একসময় এই ছড়ার মধ্যে দিয়ে বাংলাদেশের শিশুদের পরিচয় হতো ভোঁদড় বা উদবিড়ালের সাথে। তবে আবাসভূমি ধ্বংস হওয়ায় বাংলাদেশে এই প্রাণীর সংখ্যা এখন কমে গেছে অনেক। সাধারণত অগভীর স্বাদু পানির নদী, উপকূলীয় অঞ্চল এবং বনের ছোট খালের পানিতে বিচরণ করে উদবিড়াল। বাংলাদেশে এখন সুন্দরবনেই এদের সবচেয়ে বেশি দেখা যায়। বনের ছায়াময় এলাকা উদবিড়ালের বসবাসের জন্য আদর্শ। সুন্দরবনের উদবিড়ালের আকার 2 ফুট পর্যন্ত দীর্ঘ হয়। এদের লেজও প্রায় 1 ফুট দীর্ঘ। ভোঁদড় বা উদবিড়াল সাধারণত জোড়ায় জোড়ায় কিংবা পারিবারিক দলে বিচরণ করে। এদের দৃষ্টিশক্তি বেশ প্রখর। পানির নিচেও এদের দৃষ্টি বেশ ভালো চলে। উদবিড়াল সাধারণত মাছ, কাঁকড়া, পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। এক একটি উদবিড়াল ক্ষেত্র বিশেষে 12 থেকে 20 বছর পর্যন্ত বাঁচে। এই ভোঁদড় বা উদবিড়ালের সংখ্যা এতটাই কমে গিয়েছে, এতটাই বিপন্ন হয়ে গিয়েছে, তাই বাংলাদেশের বন্যপ্রাণী আইনে উদবিড়াল এই প্রজাতিটি সংরক্ষিত। আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘ বা IUCN এর লাল তালিকায় এশিয়ান ক্লাউড otter বিপন্ন হিসেবে চিহ্নিত। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। সুন্দরবন ভ্রমণ করি, সুন্দরবনের পরিবেশ রক্ষা করি।
Parjatan television, দেখা হয় নাই চক্ষু মেলিয়া।